বর্ণবাবুর আপুদের বাসায় বেড়াতে গেলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো এই যে সকাল সকাল ফ্যান পরিষ্কার করা হয়েছে, এখন বাবু সেটা নিয়ে মেরামত করতেছে। বলতেছে যে এটা কি হলো, আ বাবা খুলে ফেলেছে, বাবা ভেঙে ফেলেছে, মানে এরকম করতেছে। তো আর ঘুরাচ্ছে, বলতেছে গাড়ির চাকা, গাড়ির চাকা, এরকম করতেছে আর ঘুরাচ্ছে আর খেলতেছে, মানে ওর যত দুষ্টামি। আর বলতেছে ফ্যান লাগিয়ে দাও। তো এদিকে আমি তো আমার কাজ করে ফেলেছি, রুটি বানিয়ে ফেলেছি। তারপরে আর আমি কলমি শাক আলু দিয়ে রান্না করছি, আর এখানে ঝাল ঝাল মাংস রান্না করছি। জানি না আজকে একটু ঝাল হয়ে গেছে, বাবু খেতে পারবে কিনা, ওর জন্য আর আলাদা করে রান্না করিনি, এটাই ওকে খাওয়াবো। ওকে আমি ধুয়ে খাওয়াই না, ওইটাই খাওয়াই। তো জানি না আজকে কী করবে। এই যে বিকালবেলা বাবু রেডি। তো ও যে কক্সবাজার গিয়েছিল ওর আপুদের সাথে, তখন সেই আপুদের কথা বলতেছে, এখন ও আপুদের বাসায় যাবে। তো ভাবলাম যে ঠিক আছে তাই চলো আপুদের বাসা থেকে ঘুরে আসি। আপুর আবার জ্বরও আসছিল, তা ভাবলাম যে যাই একটু দেখা করে আসি। মানে একসাথে দুই দিন থেকে খুবই খারাপ লাগছিল। যাই হোক ভাবিদের সাথে একটু দেখা করতে চলে গেলাম। বাবু ওইদিকে রেডি, আমিও রেডি হয়ে গেছি। এই যে সেখানে যে আপুদের সাথে তো খেলায় খুব মেতেছে এবং সে আসতেই চাচ্ছিল না, সে ওখানে থাকবে, বলতেছে তোমরা চলে যাও আমি থাকি। মানে দুই আপুকে পেয়ে সে খুবই আনন্দিত। আর ভাবি তো আমাদের অনেক যত্ন করলো। তো অনেকক্ষণ ছিলাম এখানে। বাবু আবার খেলায় খুব ব্যস্ত ছিল, খেলায় খুব মগ্ন ছিল, যাই হোক আসতে চাচ্ছিল না। তো তারপরে বাবুকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে বাসায় নিয়ে আসলাম। তো ঠিক আছে, টাটা।